যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা? সত্যি করে বল, আমায় করিস নে মা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? জামা, তবে জামা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল, আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি। তবে তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।